এক রাতেই বদলে গেল সব—কনের মৃ`ত্যুতে স্ত°ব্ধ গ্রাম। সব আয়োজন শেষ, গায়ে হলুদের রং এখনও শুকায়নি। সোনালি সাজে ঝলমল করে উঠেছিল ঘরবাড়ি, উঠানে টাঙানো ছিল আলোর মালা। পরদিন সকালেই ছিল বিয়ে। জীবনের নতুন অধ্যায় শুরু হওয়ার কথা ছিল মৌমিতা খাতুনের। কিন্তু সেই স্বপ্নময় রাতেই ঘটল নির্মম এক ট্র্যাজেডি। বিয়ের আগের রাতেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন বিশ বছরের এই তরুণী কনে। পরিবারের সদস্যরা জানান, শনিবার বিকেলে বিয়ের কেনাকাটা করতে পরিবারের সঙ্গে শহরে গিয়েছিলেন মৌমিতা। হাসি আনন্দে ভরা ছিল পুরো দিনটা। কিন্তু ফেরার পথে রাত নয়টার দিকে হঠাৎ বুকে ব্যথা অনুভব করেন তিনি। দ্রুত তাকে বগুড়ার টিএমএসএস মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে পৌঁছানোর আগেই চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। চিকিৎসকদের প্রাথমিক ধারণা, হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে। এই মর্মান্তিক ঘটনা ঘটেছে বগুড়ার শিবগঞ্জ উপজেলার বলরামপুর গ্রামে। নিহত মৌমিতা গাজীউর রহমানের মেয়ে। সোমবার ছিল তার বিয়ের নির্ধারিত দিন। বিয়ের সব প্রস্তুতি শেষ ছিল, অতিথি আমন্ত্রণ, খাবারের আয়োজন, সাজসজ্জা সবই তৈরি। কিন্তু এখন সেই বাড়িতেই শুধু কান্নার রোল। স্থানীয়রা বলেন, এমন মৃত্যু মেনে নেওয়া যায় না। যে মেয়ে একটু পরেই কনে সাজবে, সে এখন নিথর দেহ হয়ে ফিরল। কিচক ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ আলাউদ্দিন জানান, পুরো গ্রাম শোকে মুহ্যমান। বিয়ের বাড়ি এখন শোকের বাড়ি। মৌমিতার অকাল মৃত্যু শুধু তার পরিবার নয়, পুরো গ্রামকেই নাড়িয়ে দিয়েছে। স্বজনরা বলছেন, মৌমিতা ছিল সবার প্রিয় মেয়ে। ছোটবেলা থেকেই ভদ্র, হাসি খুশি আর পরোপকারী ছিল। সবাই অপেক্ষা করছিল তার বিয়ের দিনের জন্য, কিন্তু আল্লাহর ইচ্ছায় সব শেষ হয়ে গেল। পাড়া প্রতিবেশীরা জানান, গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হয়েছিল আগের দিন রাতে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই আনন্দে মেতেছিলেন। বিয়ের সাজের কাপড়, গয়না, এমনকি বরযাত্রীর আগমনের প্রস্তুতিও ছিল সম্পূর্ণ। এখন সেই সাজানো ঘরেই শোকে ভরে গেছে পরিবেশ। কনের জন্য কেনা লাল বেনারসি শাড়ি পরে আছে নীরবে, যেন তাকেও বয়ে বেড়াচ্ছে অশ্রুর ভার। এক রাতেই পাল্টে গেল এক পরিবারের ভাগ্য। যেখানে বাজানোর কথা ছিল বিয়ের ঢোল, সেখানে আজ কেবলই কান্নার সুর। মৌমিতার অপূর্ণ স্বপ্ন আর অসমাপ্ত সাজসজ্জা যেন এখন স্মৃতির বেদনা হয়ে রয়ে গেল সবার মনে।